নমস্কার বন্ধুরা, Ns Sound Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আজকে জানব ভারতবর্ষের top5 dj setup সম্বন্ধে। সমগ্র ভারতবর্ষে বিভিন্ন ধরনের dj setup দেখতে পাই। এই ডিজে সেটআপদের মধ্যে top5 dj setup আমরা আজকে দেখে নেব। তারা ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কতটা প্রাধান্য পায়, পাবলিকের চোখে তারা কেমন এবং তাদের আওয়াজ অবশ্যই শোনাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনি জানতে চলেছেন ভারতবর্ষের 5টি best DJ setup. Number 5, 5 নম্বরে যে ডিজে সেটআপটা আছে সেটা হচ্ছে গুজরাটের বিনায়ক ডিজে। ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে এবং গুজরাটের রোড শোতে বিশেষভাবে দেখা যায় এই বিনায়ক ডিজে সাউন্ড সিস্টেমকে। তো চলুন বন্ধুরা, এর টেস্টিংটাও আমরা দেখে নিই। খুব বেশি দেখাতে পারবো না, এর কারণ হচ্ছে কপিরাইট ক্লেম দিতে পারে ইউটিউব, সেই জন্য কিছুটা আওয়াজ আপনাদেরকে শোনাই। এরপর নম্বর 4-এ আছে ওমকার 72,
सर्वांना विनंती की एक गाणं होईल।
যেটা মহারাষ্ট্রে দেখা যায়। এটা মহারাষ্ট্রের একটা dj setup ওমকার 72, যেটা ফ্যান ফলোয়ার্সের দিক থেকে একটা ভালো জায়গা দখল করে রয়েছে এবং মহারাষ্ট্রের অলিতে গলিতে এই dj setup আপনি দেখতে পাবেন। এরপর নম্বর 3, খুবই গর্বের বিষয়, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করে পাওয়ার মিউজিক dj setup, যেটা নাম্বার 3-এ আসে।
नंबर 1 की लाइटिंग है भाई, लाइटिंग में तो गांड फाड़ रखी है, देख दियो।
তো এটারও রিভিউ আমরা একটু দেখে নেব, এর আওয়াজ। এটাকে ওয়েস্ট বেঙ্গলের হাম্বিং বেস কিং বলা হয়ে থাকে এই dj setup, পাওয়ার মিউজিক। এরপর নম্বর 2, নিউ আমার সাউন্ড, এটা উত্তরপ্রদেশ থেকে আসে।
एक धमाकेदार वाइब्रेशन।
উত্তরপ্রদেশের বিভিন্ন জলঢালা, কাবালি যাত্রা, কাওয়াড়ি যাত্রা যেগুলো হয়, রোড শোতে ভালো ভূমিকা গ্রহণ করে এবং 2 নম্বর স্থানে অধিষ্ঠিত এই নিউ আমার সাউন্ড।
তো এরও রিভিউ আমরা দেখে নেব কেমন বাজে। চলেন এক ঝলক দেখা যায়, এক ঝলক দেখা যাক। এরপর নাম্বার ওয়ানে আছে ডিজে সার্জন, যেটা ঝাড়খণ্ডের। এই ঝাড়খণ্ডের ডিজে সার্জন আমাদের ভারতের গর্ব। সারা ভারতবর্ষে ডিজে সার্জন দেখা যায়, তার সাথে সাথে আমাদের আশপাশের দেশেও এই ডিজে সার্জনের একটা বড় চাহিদা রয়েছে। তো বন্ধুরা, আমরা ডিজে সার্জনেরও আওয়াজ শুনে নেব একটু। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে top5 যে dj setup আছে সেগুলো সম্বন্ধে আপনারা জানলেন। তো আপনার স্বপ্নের বা আপনার পছন্দের dj setup কোনটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিও এই পর্যন্তই। ততক্ষণে খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।